আসসালামু আলাইকুম খামারি ভাই ও বন্ধুগণ, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমি রয়েছি একটি ছাগলের খামারে। আমার পেছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু ছাগল রয়েছে। এখানে প্রেগনেন্ট ছাগল আছে, পাঠা আছে, বাচ্চাও রয়েছে। তো আপনারা অনেকে আছেন যারা প্রান্তিকভাবে ছাগলের খামার শুরু করতে চান, কিন্তু আসলে আপনারা বোঝেন না যে আসলে এক দুইটা বা তিনটা পাঁচটা দশটা দিয়ে ছাগল দিয়ে খামার শুরু করা যাবে কিনা। এটা আসলে সম্ভব। তেমন একজন উদ্যোক্তার গল্প আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করব। আমরা আজকে রয়েছি গাজীপুরের পুবাইলে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ছাগল রয়েছে, কিন্তু বর্তমান সময়ে যে খামারটি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু শুরু হয়েছিল মাত্র একটি ছাগল দিয়ে। তো আজকে যে উদ্যোক্তা ভাই রয়েছেন ওনার সাথে আমরা কথা বলবো উনি কিভাবে ছাগল পালনটা শুরু করেছিলেন, ওনাদের এখানে কি কি ছাগল রয়েছে, কি কি জাতের ছাগল রয়েছে, এখান থেকে ছাগল ওনারা বিক্রয় করে কিনা, এই সকল বিষয়গুলো নিয়ে বিস্তারিত একটি প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমাদের আজকের যে প্রান্তিক উদ্যোক্তা রয়েছে ওনার সাথে কথা বলা যাক এবং জানা যাক বিস্তারিত। বরাবরের মতোই ক্যামেরায় হজরত আলীকে সাথে নিয়ে আমি NI ইমন রয়েছি আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি ভালো তো?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা এখন সে প্রান্তিক খামারের কাছে চলে আসলাম সরাসরি। তো ভাই আমরা আজকে আপনাদের ছাগল পালন সম্পর্কে জানবো। শুরুতে একটু আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ রহমতুল্লাহ, গ্রাম ছোটকের, জেলা গাজীপুর, থানা আগা জয়দেবপুর।
আচ্ছা, আপনারা যে ছাগলটা পালন করতেছেন আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে অনেকগুলো ছাগল রয়েছে। আপনি ছাগল পালনটা কিভাবে শুরু করলেন বা আপনার পেশাটা কি?
আমার পেশা কৃষি।
আচ্ছা
এ শখের বিষয়ে একটা ছাগল কিনে ক্রয় করছিলাম 3600 টাকা, ওই 3 বছর আগে।
আচ্ছা, 3 বছর আগে একটা ছাগল ক্রয় করেছিলেন।
একটা ছাগল 3600 টাকা দিয়ে, ওইটার থেকে এখন আমার এতটি ছাগল
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভাই যেটা বলছে যে একটা ছাগল দিয়ে আপনি শুরু করেছিলেন 3 বছর আগে, ওটা কি মানে প্রেগনেন্ট ছাগল ছিল?
প্রায় 40টার মতো আছে। শুরু 3 বছর আগে। প্রেগনেন্ট ছিল, একটা বাচ্চাই ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই একটা বাচ্চা থেকে এখন মানে ওই একটা ছাগল থেকে এখন কতগুলো?
ছাগল থেকে শুরু প্রায় 40টা 39টার মতো আছে আপাতত।
আসলে এটা শুনতে অনেক অবাক করার একটি বিষয়, সেটা হচ্ছে একটা মাত্র ছাগল থেকে এখন অনেকগুলো ছাগল কিন্তু ভাইদের খামারে আমরা দেখতে পাচ্ছি। যখন শখের বসে শুরু করেছিলেন তখন কি এরকম বাণিজ্যিক করার চিন্তা মাথায় ছিল কিনা?
না, আমি বাণিজ্যিক করার কথা চিন্তা ছিল না। এরপরে যখন আস্তে আস্তে এদিকে ঝুঁকে গেছে আর কি, এর জন্য আর কি মায়ের পরে ছাগলের।
আচ্ছা আচ্ছা, যখন শুরু করেছিলেন তখন মানে যখন, আচ্ছা আচ্ছা, আমরা এখন দেখতে পাচ্ছি এখানে তো অনেক জাতের মনে হয় ছাগল রয়েছে। তো এখানে কি কি জাতের ছাগল আছে আপনার এখানে?
এখানে প্রথম আমার ছিল ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গল থেকে আমি ক্রস করাইছি।
আচ্ছা
শিরোহী আছে, হরিয়ানা আছে, আর তোতার ক্রস আছে।
আচ্ছা, এখানে অনেকগুলো জাতেরই ছাগল বর্তমান সময়ে রয়েছে।
হ্যাঁ,
তো আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো ছাগল প্রেগনেন্ট রয়েছে। এখন আপনার অ্যাডাল্ট ছাগল আছে কতগুলো এখন?
এটা আছে আমরা প্রায় 19টার মতো।
19টার মধ্যে অ্যাডাল্ট ছাগল আছে। আর প্রেগনেন্ট আছে কতগুলো?
প্রেগনেন্ট আছে 8টা, 5-6টা বাচ্চা দিছে, আরও 8টা আছে আপাতত।
আচ্ছা আচ্ছা, আমরা তো দেখতে পেলাম যে আপনাদের ওই পাশে অনেকগুলো বাচ্চা রয়েছে।
হ্যাঁ, বয়স হচ্ছে আনুমানিক একটা 8 দিন 10 দিনের থেকে আজকে 4 দিন আগেরও আছে,
এইগুলো বয়স কতদিন হচ্ছে আনুমানিক? আচ্ছা আচ্ছা, মানে 4 দিন থেকে 10 দিন পর্যন্ত বাচ্চা আছে, মানে এক মাসের মধ্যেই।
10 বয়সের বাচ্চা আছে। এই 15 দিনের মধ্যে
আচ্ছা, 15 দিনের মধ্যে কতগুলো বাচ্চা আছে এখন?
এখন আছে আমার 9টা।
মাশাআল্লাহ,
আবার আজকে আজকে কিছুক্ষণের ভিতরে একটা বাচ্চা দেওয়ার সম্ভাবনা আছে।
মানে 15, মানে কিছুক্ষণের মধ্যে আরেকটা বাচ্চা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এটা কি?
এটা বাচ্চা দিছে, দুইটা বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এই ছাগলটা আমার কিছুক্ষণের ভিতরে বাচ্চা দেবে।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন ভাইদের কিন্তু এখানে মা বা মানে প্রেগনেন্ট ছাগলও রয়েছে এবং হচ্ছে পাঠাও আছে না?
হ্যাঁ, পাড়া আছে আমার 3টা 4টা।
4টা পাঠা আছে। আচ্ছা, এখন আপনাদের এই যে ছাগলগুলো যে পালন করেন, এগুলোর জন্য মূলত আপনারা মানে কোথায় রাখেন ছাগলগুলোকে মূলত?
আমার ওই ইয়ে আছে, মাচা করা আছে ঘরে, বাড়ির ভিতরে মাচার মধ্যে থাকে রাত্রে, আর দিনের বেলা সারাদিন এনে সারা থাকে, আর ঘাস কেটে এনে খাওয়াইতে হয়।
আচ্ছা, মানে মাচার মধ্যে আপনারা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে মূলত ছাগলগুলোকে আপনারা খাবার দিয়ে থাকেন কি খাবার?
ভুসি আর কাঁচা ঘাস, গমের ভুসি।
আচ্ছা, মানে এটা খাবারের রুটিনটা আপনারা কিভাবে মেনটেন করেন?
সকালবেলা কাঁচা ঘাস, দুপুরবেলা পানি, আবার বিকালবেলা কাঁচা ঘাস, তিন বেলা।
আচ্ছা আচ্ছা, 3 বেলা দিতে হয়। আর এখন তো যেহেতু শীতকাল চলছে, আপনারা এগুলোর যে ছাগলগুলোকে রাখছেন খামারের মধ্যে, এগুলো কি মাচা সিস্টেম করছেন নাকি? আচ্ছা
মাচার মধ্যে থাকে, আর উপরে 200 পাওয়ারের 400 পাওয়ারের বাল্ব দেওয়া আছে দুইটা।
আচ্ছা, কোনো ধরনের কি আপনার এই বাড়তি কোনো তাপ দেওয়ার প্রয়োজন হয় কিনা?
হ্যাঁ লাগে,
কিরকম তাপ ব্যবস্থা করেন সে সময়?
ঠান্ডার ভাব বেশি থাকলে তখন 400 পরে দুইটা, 200 পরে দুইটা বাতি দিই, তখন ঘরটা গরম থাকার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আর কোনো ধরনের ঠান্ডার সমস্যা হয় না।
না, ঠান্ডা লাগে না তখন।
আপনি তো প্রায় 3 বছর যাবত ছাগল পালন করতেছেন, এখন ছাগলের রোগ বালাই কেমন পেয়েছেন বা কেমন আসে?
হ্যাঁ, ছাগলের রোগ আছে, প্রচুর পরিমাণ রোগ আছে, এটা নিজেরটা নিজে দূরতে হয়, বুঝে নিতে হয়।
আচ্ছা, আনুমানিক কেমন, মানে কি ধরনের রোগ হয়ে থাকে?
ঠান্ডা লাগে, পেট ফাইফে থাকে।
আচ্ছা
আমি এই দুইটার মধ্যে আমি বেশি পাইছি, আর অন্য কোনো আমার ছাগলে পাই নাই এমনি।
আচ্ছা, এমনি যারা হচ্ছে নতুন, যারা ছাগল পালন করে, তাদের যখন ছাগলের ধরনের সমস্যাগুলো হয়ে থাকে, কিভাবে মূলত এটা পরিত্রাণ বা এটা সমাধানে কিভাবে করা যায়?
এটা আমি তো প্রান্তিকভাবে করছি, যা করছি নিজে থেকে।
আচ্ছা, মানে সহজ কোনো পদ্ধতি কি আছে কি?
সহজ পদ্ধতি অনেক মানুষ যদি প্রান্তিকভাবে করতে যায় তাহলে কষ্ট হয় বেশি, এর জন্য ডাক্তারের শরণাপন্ন হয়।
আচ্ছা
আমি ডাক্তারের শরণাপন্ন হই না।
আচ্ছা, মানে সরাসরি হচ্ছে ডাক্তারের কাছে ওনাদের যাওয়াটা উচিত হবে। যেহেতু আপনি, হ্যাঁ, আপনার যেহেতু অভিজ্ঞতা আছে সেহেতু আপনি নিজে এগুলো সমাধান করতে পারেন।
হ্যাঁ, যারা না বুঝে আমি ডাক্তারের কাছে যাই না, গেলেও ডাক্তার আসতে চায় না।
মানে ডাক্তার না আসার কারণটা?
হ্যাঁ, ছাগলে পোষে না, ইনকাম কম হয়, এই কারণে আর আসে না ডাক্তাররা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে এটা কিন্তু ওনাদের উচিত যে ধরনের প্রান্তিক যারা খামারি রয়েছে তাদের কাছে আসা, ওনাদের যে পশুপালিত প্রাণীগুলো রয়েছে সেগুলোর চিকিৎসা করাটা ওনাদের কিন্তু উচিত, তাহলে কিন্তু ওনারা আরো এটা পালনে আরো বেশি আগ্রহী হবে।
যেমন এই যে ছাগলটা আমার বাচ্চা দিয়ে দেওয়ার পরে যে ভিতরে জ্বরেও বাড়িয়ে গেছিলো, ডাক্তারকে 3 দিন ফোন দিয়েছে, আর খালি আসবে আসবে করার পর আসে নাই।
আচ্ছা
তারপর আমি নিজে এটা চিকিৎসা করছি, ভিতরে দিয়া পরে আমি দুইটা শিলি দিয়ে দিছি নিজে টাকা, আমার সুস্থ আছে।
আচ্ছা, এখন কি আলহামদুলিল্লাহ সুস্থ আছে? আচ্ছা, এখন ছাগল পালনের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার এখানে তো অনেক জাতের ছাগল আছে, তো এখন এই সবগুলো ছাগলের কি খাবারের চাহিদা বা খাবারের নিয়ম কি একই রকম রাখতেছেন কিনা?
কি হ্যাঁ, আমি সব একই রাখতেছি,
মানে খাবারের নিয়ম সবগুলো একই?
একই সিস্টেমে রাখতেছি।
আপনাদের যখন বাচ্চা হয়, তো বাচ্চা হওয়ার পরে আপনাদের প্রাপ্তবয়স্ক হতে কেমন সময় লাগতেছে আনুমানিক?
প্রাপ্তবয়স্ক থেকে ছাগল পালতে 5 মাস সময় লাগে সর্বোচ্চ আমার এখানে আর কি।
আচ্ছা
5 থেকে 6 মাসের ভিতরে আবার প্রেগনেন্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনার বছর,
আর সর্বোচ্চ 6 মাস লাগছে আমার। আবার সর্বনিম্ন আমার 3 মাসে প্রেগনেন্ট আছে, এখানেও আছে 3 মাসের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, 3 মাসেরও,
যেমন এই যে এটা 3 মাসে প্রেগনেন্ট হয়েছে, এই যে একটা, এই যে একটা
এগুলো হচ্ছে 3 মাসের।
প্রেগনেন্ট হয়েছে।
এগুলো মূলত বয়স কতদিন এগুলার?
এটা বয়স আছে 6-7 মাস,
7 মাস বয়স আছে, কিন্তু হচ্ছে প্রেগনেন্ট আছে হচ্ছে 3 মাস।
3 মাস, 3 মাস রানিং চলতেছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, বেশ ভালো, দ্রুত সময়ের মধ্যে এগুলো অ্যাডাল্ট হয়ে যায় আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এখন এই ছাগলগুলো পালনের ক্ষেত্রে আপনার ছাগল প্রতি বছরে কেমন খরচ হয়?
আমি এমনি খরচ হিসাব করি না, যেমন ঘাস নিজে কাটি নিজের সম্পূর্ণ। আমার এখানে ছাগল আছে, গরুর সাথে মিলে আমি 6 কেজি বসিয়ে আনি, 6 থেকে 7 কেজি সর্বোচ্চ।
আচ্ছা
4 কেজি ছাগল দিই, 3 কেজি গরু খায় আমার।
আচ্ছা আচ্ছা,
আমার খরচ 4 কেজি বসিয়ে এখানে, 4 কেজি বসিয়ে প্রতিদিন, আমি প্রতিদিন দুপুরবেলা।
শুধু 4 কেজি বসে যায়, এটা কি এটা কতদিনের জন্য? মানে 4 কেজি বসে প্রতিদিন? আচ্ছা, এখন এই যে ছাগলটা আপনি এতদিন যাবত পালন করতেছেন, এখন আপনি যেহেতু একটা ছাগল দিয়ে শুরু করেছিলেন, এই ধরনের ছাগল পালনে যারা প্রান্তিক পর্যায়ে থাকে তাদের জন্য কেমন লাভজনক বলে আপনি মনে করেন?
আর ছাগল পালন করতে পারলে ঠিক মতো লাভ আছে, লস নাই, বুঝা পালতে হবে।
আচ্ছা, আপনি তো অনেকদিন যাবত ছাগল পালন করছেন, এই ছাগল পালনের ক্ষেত্রে কোন বিষয়টা সবচেয়ে জরুরি বলে মনে করছেন যেটা ঠিক রাখলে ছাগল পালন করে লাভবান হওয়া যাবে?
ছাগলের যদি ঠান্ডা না লাগে, ঠান্ডার দিক থেকে সেভ করতে পারলে ছাগল পালন করে লাভ আছে।
আচ্ছা
ঠান্ডায় ছাগলের নিউমোনিয়া হয়, নিউমোনিয়াতে গিয়ে আপনার পিপিআরে জায়গা, তখনই ছাগল মারা যায়।
আচ্ছা আচ্ছা, এছাড়া হচ্ছে বাসস্থান, খাদ্য নিয়ে কোনো?
বাসস্থান উঁচা করতে হইব, নিচ দিয়ে যে গ্যাস, যে ছাগলের যে চুনাটা নিচ দিয়ে জায়গা শরীরে যে না বাজে, তাহলে ছাগলের ঠান্ডা লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর খাবারের কোনো বিষয় ঠিকঠাক রাখতে হয় কিনা?
খাবার ঠিক গরম পানি দিয়ে আমি খাবার খাওয়াই, সকালে গিয়া পানি দিয়ে গরম গরম পানি খাওয়াইলে ওই ছাগলটা একটু সুস্থ থাকে।
হুম।
আর ঠান্ডা থাকলে আমি ছাগল গিয়া কালিজিরা দিই প্রায়।
আচ্ছা আচ্ছা, এখন ছাগল পালনের ক্ষেত্রে কোন ধরনের খাবার খাওয়ালে যে খাবারের খরচটা কম হয়?
প্রাকৃতিক ঘাস খাওয়ালে ছাগলের সবচেয়ে খরচ কম।
আচ্ছা, তাহলে হচ্ছে আপনার খাবারের কস্টিংটা কমে যাবে, কারণ হচ্ছে ভুসি এগুলোর তো।
ওটিতে কিনতে হয়, বসে দাম প্রচুর পরিমাণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম অনেক বাড়তি, এই কারণে প্রাকৃতিক খাদ্য খাইয়ে মূলত ছাগলটা পালন করা যায়।
হ্যাঁ,
আমাদের তো গ্রামে অনেক বেকার যুবকরা রয়েছেন বা হচ্ছে অনেকেই বাড়ির আশেপাশে জায়গা থাকে, তো তাদের জন্য ছাগল পালনটা কেমন বলে আপনি মনে করছেন?
তারা যদি ছাগলের ধৈর্য সহকারে পারতে পারে তাহলে লাভবান। ধৈর্য হচ্ছে সবার আগে ছাগল পালনে পালতে হবে।
আচ্ছা, ধৈর্য সহকারে পালতে পারলে আশা করি। তার একটা বিষয় একটু জানতে চাইবো, আপনার এখানে তো মাশাআল্লাহ অনেকগুলো ছাগল রয়েছে এবং সুস্থ সবল ছাগল বলা যায়, এখান থেকে ছাগল বিক্রি করার চিন্তা আপনার আছে কিনা?
ছাগল তো বিক্রি করা লাগবে। আমার টার্গেট ছিল 100 প্লাস হইলে আমি বিক্রি করব।
আচ্ছা, তাহলে এখন এখানে আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ছাগল রয়েছে এখন।
আমার 30টা 29টার মতো আছে এখানে। ইনশাল্লাহ 6 মাসের ভিতরে আমার 100 পাস হইব।
মানে 6 মাসের মধ্যে ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রেগনেন্টের সংখ্যা বেশি তো আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই আপনারা যারা আসলে ছাগল এখান থেকে ছাগল সংগ্রহ করে পালন করতে পারবে?
হ্যাঁ, পারবে।
আচ্ছা, যদি কেউ ছাগল সংগ্রহ করে পালন করতে চান, ওনাদের কাছ থেকে বাচ্চা আছে, প্রেগনেন্ট আছে, পাঠাও আছে, আপনারা ওনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভাইকে অনেক ধন্যবাদ সময় দিয়েছেন। তো আপনারা যারা ছাগল সংগ্রহ করতে চান ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা এখান থেকে ছাগল সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো প্রতিবেদনে অন্য কোনো উদ্যোক্তার সঙ্গে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।